আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নূরজাহান বন্যা। নাটোরের সাতটি উপজেলায় কর্মরত গণমাধ্যমের সাংবাদিকদের মাল্টিমিডিয়া জার্নালিজম বিষয়ক তিন দিনব্যাপী প্রশিক্ষণ আজ থেকে শুরু হয়েছে। Press Institute Bangladesh P I B Natore press ক্লাবে এই প্রশিক্ষণ আয়োজন করেছে। প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক আব্দুল্লাহ আল মামুন। সভা প্রধানের দায়িত্ব পালন করেন পিআইবির পরিচালক অধ্যয়ন ও প্রশিক্ষণ পারভিন সুলতানা রাব্বি। তিন দিনের প্রশিক্ষণে সাংবাদিকতার মৌলিক ধারণা সহ fact checking tools, fact checking ছবি ও ভিডিও যাচাই, রিপোর্টিং করণীয় ও বর্জনীয়, জেন্ডার ধারণা ও জেন্ডার সংবেদনশীল রিপোর্টিং ইত্যাদি বিষয়ে সেশন উপস্থাপনা করা হচ্ছে। পিআইবির প্রশিক্ষক ও প্রশিক্ষণ সমন্বয়কারী মোহাম্মদ শাহ আলম জানান, এর আগে নাটোর প্রেস ক্লাবে নাটোরের জেলা পর্যায়ে কর্মরত সাংবাদিকদের একই বিষয়ভিত্তিক তিন দিনের প্রশিক্ষণ গতকাল শেষ হয়েছে। নওগাঁর রানীনগরে বাংলাদেশ রেলওয়ের ব্যবস্থাপনা ও সামাজিক সংগঠন রাইডো এর আয়োজনে শুরু হয়েছে রানীনগর রেল স্টেশনের শতবর্ষপূর্তি উৎসব। সকালে স্টেশন এলাকায় কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার রাকিবুল হাসান। শুরুতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে শহরে একটি শোভাযাত্রা বের করা হয়। আয়োজকরা জানান, দিনব্যাপী কর্মসূচির মধ্যে রয়েছে রানীনগর রেলওয়ে স্টেশনের ইতিহাস উন্মোচন, ছবি প্রদর্শনী, আলোচনা সভা, সম্মাননা স্মারক পুরস্কার প্রদান ও সাংস্কৃতিক পরিবেশনা। উদ্বোধনী অনুষ্ঠানে উপজেলা সহকারী কমিশনার শেখ নওশাদ হাসান, রানীনগর থানার ওসি হাফিজ মোহাম্মদ রাইহান, রাইডোর সভাপতি সহসভাপতি সহ রেলওয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। পাবনার বেড়ায় সেফটি ট্যাঙ্কির শাটার খুলতে গিয়ে দুই নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আরও দুইজন অসুস্থ হয়েছেন, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ সকালে বেড়া পৌরসভার দক্ষিণপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। মৃতরা হলেন বেড়া সদর পৌর সদরের হাতিগাড়া এলাকার আবুল কালামের ছেলে সজীব, একই এলাকার আব্দুল গফুরের ছেলে মোস্তাকিন। পুলিশ জানায়, বেড়া দক্ষিণপাড়া এলাকার তাহেজ উদ্দিনের বাড়িতে কিছুদিন আগে সেফটি ট্যাঙ্কি নির্মাণ করা হয়েছিল। সেই সেফটি ট্যাঙ্কির নির্মাণ সামগ্রী অপসারণ করতে নেমে চারজন শ্রমিক নিঃশ্বাস বন্ধ হয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। এতে ঘটনাস্থলেই দুই নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়। এ ঘটনায় আরও দুই নির্মাণ শ্রমিক আহত হয়েছেন। তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এ বিষয়ে বেড়া মডেল থানায় একটি ইউডি মামলা দায়ের হচ্ছে।
জুলাই বিপ্লবের বর্ষপূর্তি পালন, অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরির দাবিতে সিরাজগঞ্জের কাজীপুরে জামায়াতের গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে উপজেলার মেঘাই পুরাতন বাজার থেকে র্যালিটি শুরু হয়। র্যালিটি উপজেলা চত্বর হয়ে আলমপুর চৌরাস্তায় গিয়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন সিরাজগঞ্জ জেলা জামায়াতে ইসলামীর আমির ও সিরাজগঞ্জ এক আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাওলানা শাহিনুর আলম। কাজীপুর উপজেলা জামায়াতে ইসলামের আমির জাহেদুল ইসলাম সমাবেশে সভাপতিত্ব করেন। ভারত থেকে আসা উজানের ঢলে চাঁপাইনবাবগঞ্জের পদ্মা নদীর তীরবর্তী নিম্নাঞ্চলে বন্যা দেখা দিয়েছে। এতে কয়েক হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। সদর উপজেলার আলাতুলি ও নারায়ণপুর ইউনিয়ন ও শিবগঞ্জ উপজেলার পাঁকা, দুর্লভপুর, মনাকষা ইউনিয়নের নদী তীরবর্তী এলাকার প্রায় আড়াই হাজার হেক্টর কৃষি জমি বন্যার পানিতে তলিয়ে গেছে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী আজ পদ্মা নদীর পানি বিপদসীমার বত্রিশ সেন্টিমিটার ও মহানন্দা নদীর পানি তিরাশি সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে গত চব্বিশ ঘণ্টায় বন্যার পানি স্থিতিশীল রয়েছে। পদ্মা নদীর পাংখা পয়েন্টে আজ সকালে পানির উচ্চতা ছিল একুশ দশমিক সাত তিন সেন্টিমিটার ও মহানন্দা নদীর খালঘাট পয়েন্টে ছিল উনিশ দশমিক সাত সাত সেন্টিমিটার। এ পর্যন্ত জেলা প্রশাসনের পক্ষ থেকে সদর উপজেলায় সাড়ে এগারোশো ও শিবগঞ্জে উপজেলায় সাড়ে পাঁচশো পরিবারের মধ্যে ত্রাণ বিতরণ করা হয়েছে। জেলা ত্রাণ শাখার তথ্যানুসারে বন্যায় দুই উপজেলায় প্রায় সাড়ে পাঁচ হাজার মানুষ বন্যার কারণে পানিবন্দী রয়েছে বলে জানানো হয়েছে। নাটোরের এম জে হকি একাডেমির উদ্যোগে শিক্ষার্থীদের হকি অনুশীলন ক্যাম্প শুরু হয়েছে। আজ সিংড়া উপজেলার লালোর উচ্চ বিদ্যালয় মাঠে এই অনুশীলন ক্যাম্প উদ্বোধন করেন জেলা প্রশাসক আসমা শাহিন। এ সময় জেলা প্রশাসক বলেন, খেলার মাঠগুলোকে সক্রিয় করতে হবে। খেলার মাধ্যমে সুনাগরিক হয়ে গড়ে ওঠার পাশাপাশি সফলতা প্রাপ্তির মাধ্যমে আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশের সুনাম বয়ে আনা সম্ভব। জেলা প্রশাসক আরও বলেন, জেলার সকল মাঠকে খেলাধুলার উপযোগী করে নিয়মিত খেলার অনুশীলন ও প্রতিযোগিতা আয়োজন করতে কার্যকর সকল পদক্ষেপ গ্রহণ করবে প্রশাসন। উপজেলা নির্বাহী অফিসার মাজহারুল ইসলাম এতে সভাপতিত্ব করেন। প্রশিক্ষণে চল্লিশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করছেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল তিরাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা চল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ছটা পাঁচ মিনিটে।